চিত্রনায়িকা তমা মির্জার ক্যারিয়ারের বয়স পনেরো বছর। কিশোরী বয়সেই অভিনয় করে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সেই অভিনেত্রী নতুনভাবে বারবার ফিরছেন সিনেমায়, পাচ্ছেন দর্শকদের প্রশংসা। দীর্ঘ ক্যারিয়ারে সুসময় পার করছেন তমা। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানালেন, এখন তিনি পরিণত, নিজেকে ভিন্ন আঙ্গিকে তুলে ধরার এখনই সময়। তমা মনে করেন, একটা নির্দিষ্ট সময় পার করে পেশাগত জীবন শুরু করা উচিত। সেখানে কোনো কিছু বুঝে ওঠার আগেই তিনি সিনেমায় নাম লেখান। সেই সময়ে সবে এসএসসির গণ্ডি পেরিয়েছিলেন। এই অভিনেত্রীর ভাষ্যে, সব কিছুরই একটা সময় থাকে। আমি এখন পরিণত। আমি এখন যতটা বুঝি, শুরুতে ততটা বোঝার সুযোগ ছিল না। একটি সিনেমা করলে কি হবে সেটি ভেবেই পর্দায় আসা। পরে বড় পর্দায় নিজেকে দেখে মনে হয়েছে আরেকটা সিনেমা করি। এভাবেই আঠারো পেরোনোর আগে বেশ কিছু সিনেমায় নাম লেখান তমা। দর্শকদের কাছেও পরিচিত হয়ে ওঠেন। পরে একসময় তাকে সিনেমায় কম দেখা যায়। তিনি বলেন, এখন যেটা বুঝি এটাই আমার সিনেমার জন্য প্রপার টাইম। অনেকে বলে দু হাজার বিশ সাল থেকে আমি ক্যারিয়ারে সেকেন্ড ইনিংস শুরু করেছি, পাঁচ বছর হলো। এ সময় আমি গ্রাজুয়েশন শেষ করে আসছি। কেউ যদি অভিনয়ে আসতে চান, তারা ইন্টারমিডিয়েট পড়াশোনা শেষ করে বিশ্ববিদ্যালয়ে অন্তত দু বছর পড়াশোনা করে তবেই অভিনয়ে আসা উচিত। তমা মনে করেন, যে কোনো পেশায় আসার আগে মানসিকভাবে প্রস্তুতি নেওয়া প্রয়োজন। তাহলে ক্যারিয়ার শুরুর আগে এটা যে কাউকে ম্যাচিউর করে তুলবে। বলা হয় সব কিছুর একটা সময় থাকে, ওইটা আমার সময় ছিল না। যদিও আমি তো ওই সময়ে কিছু ভালো কাজ করেছি, এটা নিয়ে রিগ্রেট করছি না। কিন্তু যেসব তরুণ অভিনয়ে আসতে চান তাদের উদ্দেশ্যে অভিজ্ঞতা নিয়ে বলবো, একটা সময়ের পর প্রস্তুতি নিয়ে আসা উচিত। তমা মির্জা বলো না তুমি আমার সিনেমা দিয়ে ঢালিউডে পা রাখেন। সিনেমায় তার সহশিল্পী ছিলেন শাকিব খান। নদীজন সিনেমা দিয়ে তিনি পার্শ্ব চরিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান, কিন্তু তখনও বড় পরিসরে নিজেকে মেলে ধরার চেষ্টায় ছিলেন। দু হাজার বিশ সালের দিকে সেই চেষ্টা সফল হয়। তমা নাম লেখান ওটিটি প্ল্যাটফর্ম চরকির খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্মে। রায়হান রাফির এই সিনেমা দিয়ে তিনি আলোচিত হন। পরে সাত নম্বর ফ্লোর, ক্যাফে ডিজায়ার, ফ্রাইডে, সুড়ঙ্গ ও সর্বশেষ ঈদুল ফিতরে দাগি সিনেমায় অভিনয় করে প্রশংসিত হচ্ছেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা এন্টারটেইনমেন্ট, আমি আরিফিন ফারা।